এই সংবাদটি নিবেদন করছে এক্সাইট কেয়ার, শ্রী নারায়ণী সেলস, কদমতলা, জলপাইগুড়ি। সাবেকিয়ানা মণ্ডপ করেই দর্শকদের নজর কাড়তে চলেছে দেশবন্ধু স্পোর্টিং ক্লাব। শিলিগুড়ির ঐতিহ্যবাহী ক্লাবগুলির মধ্যে একটি ক্লাব হলো দেশবন্ধু স্পোর্টিং ক্লাব। সারা বছর খেলাধুলোর সঙ্গে সম্পর্ক থাকে এই ক্লাবের। ইস্ট বেঙ্গল সমর্থিত এই ক্লাবটি বিগত সময় বিভিন্ন আকর্ষণীয় পুজো মণ্ডপ উপহার দিয়ে এসেছেন শহরবাসীকে। ব্যতিক্রম নয় এবারও। এবার তাদের দুর্গাপুজোর সাবেকিয়ানা পুজোর মণ্ডপ তৈরি করতে দর্শকদের নজর কাড়তে চলেছে। আর সেই পূজা মণ্ডপের খুঁটি পুজো অনুষ্ঠিত হলো। পুজো কমিটির সম্পাদক অমিত সরকার জানান, খেলার সঙ্গে ব্যালেন্স করেই তাদের পুজো সংগঠিত করতে হয়। সেই কারণে অল্প বাজেট হলেও দর্শনার্থীদের নজর কাড়বে তাদের এবারের দুর্গাপুজো।
তো কি
সাবেকিয়ানার একটা পুজো থাকছে। আহ, গোটা ঘটনাটা এখনই বললে একটু অসুবিধা হবে। তো আমরা চাচ্ছি যে সাবেকিয়ানার সেই পুজোটা যেন আহ, সার্বিকভাবে দর্শকরা উপভোগ করতে পারে। আমরা তো প্রচুর টাকার বা আমাদের আসে না, আমাদের খেলাধুলোর ক্ষেত্রে যায়, সেইটা যাতে আমাদের ব্যালেন্স করে আমরা যাতে সত- একটা ভালো প্রেজে- ভালো প্রেজেন্টেশন থাকে, সেইভাবে করা হচ্ছে।
আচ্ছা, কত কত বছর হচ্ছে এবং
এটা ছিয়াত্তর বছর ক্লাবের বয়স, ক্লাব রানিং করছে এবং তাছাড়া মোটামুটি পুজো অনেক দিনই হলো, আমাদের আনকাউন্টেড থাকে আর কি প্রচুর।
এক্সাইট কেয়ার শ্রী নারায়ণী সেলস নিয়ে এলো শহরবাসীর জন্য দারুণ সুখবর। এখানে পুরনো ব্যাটারি এক্সচেঞ্জ ও নতুন ব্যাটারি ক্রয়ের উপর ইএমআই এর সুবিধা রয়েছে। ইনস্টলেশন সম্পূর্ণ ফ্রি। এখানে অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা হুইল ব্যালেন্সিং করা হয়। তাই আজই আসুন এক্সাইট কেয়ার শ্রী নারায়ণী সেলসে। আমাদের ঠিকানা কদমতলা, opposite municipal market bus stand, Jalpaiguri. যোগাযোগ করুন seven five eight three nine seven six two zero five অথবা eight zero zero one one zero six nine four five এই নম্বরে।